আমি মোহাম্মদ স্বাগত হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও ক্লাসে। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। আমি মোহাম্মদ স্বাগত হোসেন, সহকারী শিক্ষক, বড় গাংনী সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আপনাদের সাথে আছি। আগেই বলেছি আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। প্রথমে যে সেশন 3, সেশন 4, গণনা করে অঙ্কে ও কথায় লিখি, পৃষ্ঠা 5 ও 6। প্রথমে শিখনফল। শিখনফলের অংশটি আমরা শিক্ষার্থী বন্ধুরা যারা আছি তারা কিন্তু এড়িয়ে যাব। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমরা পূর্ব ক্লাসে কি জেনেছিলাম সেটা একটু মনে করব। কি শিখেছিলাম তা একটু স্মরণ করো শিক্ষার্থী বন্ধুরা। আশা করছি স্মরণ করতে পেরেছ। বোর্ডে দেওয়া সংখ্যা কার্ড দেখে সংখ্যাগুলো পড়ো এবং নিজ নিজ খাতায় অঙ্কে লেখো। প্রথমে দেওয়া আছে 64,703, তারপরে আছে 87,417, তারপরে আছে 51,305, তারপরে আছে 49,987, সব শেষে আছে 99,705। আশা করছি সবাই নিজ নিজ খাতায় লিখে নিতে পেরেছে। সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা গণনা করে অঙ্কে ও কথায় লেখা সম্পর্কে এই সেশনে জানব। চারটি সবাই খুব মনোযোগ সহকারে দেখো, কার্ডের সংখ্যাগুলো হিসাব করে আমরা কিভাবে সংখ্যা তৈরি করতে পারি সবাই নিজের মতামত দাও। আমরা কি করতে পারি একটু চিন্তা করো। আমি আশা করছি সবাই বুঝতে পেরেছ। একদমই ঠিক বলেছ। আশা করছি আমরা দলে কিন্তু প্রথমে সংখ্যাগুলো কি করব, সাজিয়ে রাখবো, তাহলে আমাদের গণনা করতে সহজ হবে। ওখানে কিন্তু সংখ্যাগুলো এলোমেলো করে দেওয়া ছিল, তাই না? তারপরে অঙ্ক লিখি, সবশেষে কথায় লিখি। তাহলে আমরা প্রথমে কি করব, দলে সংখ্যাগুলো সাজিয়ে নেব। নেওয়ার পরে কতটি হাজার আছে, কতটি শত আছে, কতটি দশ আছে, কতটি এক আছে, তার থেকে কিন্তু খুব সহজেই সংখ্যাটি কত হবে তা অঙ্কে লিখে সর্বশেষ কথা লিখতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমরা কিন্তু সংখ্যাগুলো সাজিয়ে নিয়েছি। এখন অঙ্কে লিখি প্রথমে, তারপরে কথায় লিখি।
এখানে আমরা দেখতে পাচ্ছি 10,000 আছে একটি, হাজার আছে তিনটি, শত আছে চারটি, দশ আছে পাঁচটি, এক আছে পাঁচটি। তাহলে সংখ্যাটি হবে 13,455। এখন আমরা কথায় লিখে নিই 13,455। সবাইকে ধন্যবাদ খুব সুন্দরভাবে কাজটি করে ফেলার জন্য। পরের অংশটি আমরা একটু মিলিয়ে নিই। এখানে হাজার আছে চারটি, শত আছে চারটি, দশ আছে চারটি, এক আছে তিনটি। প্রথমে আমরা অঙ্কে লিখি, তারপরে কথা লিখব। তাহলে সংখ্যাটি কত হবে শিক্ষার্থী বন্ধুরা? হ্যাঁ, একদম ঠিক বলেছ, 4444। 4444। আমরা কিন্তু কতটি দশ, কতটি শত, কতটি হাজার, কতটি এক, এই সংখ্যাগুলো গণনার মাধ্যমে খুব সহজেই সংখ্যা গণনা করতে, লিখতে এবং পড়তে পারছি। সবাই দলে ভাগ হয়ে পাঠ্য বইয়ের পৃষ্ঠা 4 এবং 5-এর অনুশীলনী 3 ও 4-এর চার্টে দেওয়া সংখ্যা কার্ডগুলো হিসাব করে সংখ্যাটি পেন্সিল দিয়ে লিখতে হবে। যে দল আগে শেষ করবে তারা বিজয়ী হবে। দুইটি দল তাদের কাজ বিনিময় করে সঠিক হয়েছে কিনা দেখে সবার উদ্দেশ্যে উপস্থাপন করবে এবং সবাই লিখে নেবে। আশা করছি সবাই খুব সুন্দরভাবে তোমাদের কাজটি কি তা বুঝতে পেরেছ। পৃষ্ঠা 4-এর অনুশীলনী 3, এটা আমরা প্রথমে দেখব। কতটি 10,000 আছে, কতটি 1000 আছে, কতটি শত আছে, কতটি দশ এবং কতটি এক। হিসাব করার মাধ্যমে আমরা সংখ্যাটি কত হবে তা কিন্তু খুব সহজে হিসাব করতে পারি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এ ধরনের কাজ কিন্তু আমরা আগে খুব ভালোভাবে করে এসেছি। আশা করছি খুব মজা করে কাজটি করতে পারবে। হ্যাঁ, এখন আমরা একটু মিলিয়ে নিই। সবাই শেষ করতে পেরেছে আশা করছি খুব সুন্দরভাবে। আমরা দেখতে পেলাম 10,000 আছে একটি, 1000 আছে তিনটি, 100 আছে চারটি, 10 আছে দুইটি এবং এক আছে পাঁচটি। তাহলে আমরা কিন্তু খুব সহজে এখন বলতে পারি সংখ্যাটি হবে 13,425, 13,425। আমরা কিন্তু যে কোনো সংখ্যা এইভাবে হিসাব করে নিতে পারি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? হ্যাঁ, সবাইকে ধন্যবাদ খুব সুন্দরভাবে কাজটি শেষ করতে পারার জন্য। পৃষ্ঠা 6-এর অনুশীলনী 4টা আমরা এবার একটু দেখে নেব। ঠিক একইভাবে 10,000 আছে তিনটি, 1000 আছে চারটি, শতক এখানে নেই, দশক আছে তিনটি, এক আছে চারটি। তাহলে খুব সহজেই কিন্তু আমরা জেনে যাব সংখ্যাটি কত। এই যে 1000 আছে 4টি, শত নেই, 10 আছে 3টি, 4 আছে 1টি, আর 10,000 আছে 3টি। তাহলে সংখ্যাটি কত হবে শিক্ষার্থী বন্ধুরা? একেবারে ঠিক বলেছে, খুব সুন্দরভাবে লিখে ফেলতে পেরেছে আশা করছি। 34,034, 34,034। এখানে শতক স্থানে অঙ্কটি কত হবে? শতক স্থানে অঙ্কটি কত হবে? শতক স্থানে অঙ্কটি হবে 0। শতক স্থানে অঙ্কটি হবে 0, যেহেতু কোনো শতক কিন্তু এই সংখ্যাটিতে নেই। সবাইকে ধন্যবাদ। পৃষ্ঠা 6-এর অনুশীলনী 5, জোড়ায় আলোচনা করে ছবিতে দেওয়া সংখ্যা চার্ট হিসেব করে পেন্সিল দিয়ে লিখতে হবে। শেষ হলে দু একটি জোড়া সবার উদ্দেশ্যে উপস্থাপন করতে হবে। তাহলে আমরা কিন্তু কাজটি খুব সহজেই জোড়ায় কিন্তু করতে পারবো। কতটি 10,000 আছে, কতটি 1000 আছে, কতটি 100 আছে, কতটি 10 এবং কতটি 1 আছে, এই সংখ্যাগুলো হিসাব করার মাধ্যমে কিন্তু খুব সহজে আমরা সংখ্যাটি বের করতে পারবো, তাই না? আশা করছি জোড়ায় খুব সুন্দরভাবে কাজটি তোমরা শেষ করতে পেরেছো। এখন আমরা একটু মিলিয়ে নিই। হ্যাঁ, সংখ্যাটি হবে 23,554, 23,554। সবাইকে ধন্যবাদ। পৃষ্ঠা 6-এর অনুশীলনী 6 এর 1, 2 ও 4 এবং অনুশীলনী 7-এর 1, 3 ও 5 পেন্সিল দিয়ে সমাধান করো। আমরা এখন প্রথমে অঙ্কে লেখো অংশে প্রথম 1 নম্বর যে সংখ্যাটি হবে সেটা হচ্ছে 9990, 2 নম্বরে যে সংখ্যাটি হবে সেটা হচ্ছে 9099, 3 নম্বরে আছে 13,532। এই সংখ্যাগুলো কিন্তু অনুশীলনী 6, পৃষ্ঠা 6-এর অনুশীলনী 6-এর কথায় লেখা ছিল, আমরা কিন্তু অঙ্কে লিখেছি। সবাই কিন্তু খুব সুন্দরভাবে অঙ্কে লিখেছি আশা করছি। তারপরে অনুশীলনী 7-এর 1, 3 ও 5 অঙ্কে লেখা আছে, এগুলো কিন্তু আমরা কথায় লিখেছি। সবাই খুব সুন্দরভাবে লিখতে পেরেছে আশা করছি। এখন একটু মিলিয়ে নিই। 11,288, এখানে একটু বানান ভুল আছে, ঠিক করে নিতে হবে। 11,288 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হচ্ছে 19,111 এবং 5 নম্বর 15,153। এখানে কিন্তু 1, 3, 5 এই অঙ্কগুলোই এই অনুশীলনীর এই অঙ্কগুলোই আমাদের কিন্তু সমাধান করতে বলা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ খুব সুন্দরভাবে কাজগুলো শেষ করতে পারার জন্য। তাহলে আজকে আমরা গণনা করে সংখ্যা লেখা শিখেছি, পরবর্তী ক্লাসে আরও বড় সংখ্যা সম্পর্কে কিন্তু আমরা জানবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।